নতুন একটা ইয়ারবাড আছে স্পেস পার জেট, এটা আতিফ আসলামের কনসার্ট টিকিট আপনি ফ্রি পাচ্ছেন, 2500 টাকা দামের কনসার্ট টিকিট আপনি ফ্রি পাবেন।
মানে এইটা কিনলে
এটা কিনলে অবশ্যই আপনি টিকিট ফ্রি পাচ্ছেন 2500 টাকা দাম।
মানে আতিফ ইসলামের,
এই দেখেন আপনি লাউড স্পিকারটা কত বেশি জোস পাবেন, একদম স্মুথলি ক্লিয়ার সাউন্ড পাবেন, একদম ট্যুরের জন্য বেস্ট।
ওরে ভাই এটা তো মানে ট্যুরের জন্য বেস্ট ভাই,
30 ওয়াট স্পিকার পাচ্ছেন আপনি, একদম ওয়াটার বুমও পাচ্ছেন।
একদম সেরা সেরা, একদম
এটাতে ভাই আপনি 20% ডিসকাউন্ট চান। অ্যামোলেড ডিসপ্লে সাধারণত 3 থেকে 4 দিন যায়, এটাতে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন এক চার্জে।
10% না 15% দিবেন।
অবশ্যই ভাই এটাতে 10% ডিসকাউন্ট, নতুন একটা প্রোডাক্ট।
জাস্ট ওয়াচ পেজগুলো দেখেন।
হ্যাঁ, ওয়াচ পেজগুলো আপনার তো পাচ্ছেন, সাধারণত 5টা পাচ্ছেন, আরো 100।
পাওয়ার ব্যাংক কিন্তু আইফোনে কিন্তু যদি আপনারা 20 ওয়াটের নিচে দেন তাহলে কিন্তু ব্যাটারি হেলথ কমে যাবে।
হ্যাঁ আচ্ছা যান ভাই, আপনার 20% ডিসকাউন্ট যান।
20 দিলে ভালো হতো না, 20%। আচ্ছা 20% ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখলে
বাহিরে যে ওরাইমোর প্রোডাক্টগুলো থাকে এগুলো কি কপি প্রোডাক্ট হয়?
অবশ্যই ভাই কপি হওয়ার সম্ভাবনা বেশি।
বন্ধুরা আজকের এই ভিডিওটা হচ্ছে ওরাইমোর সকল গ্যাজেট আইটেম নিয়ে। আপনারা যা চাচ্ছেন ওরাইমোর সকল অফিসিয়াল গ্যাজেট আইটেম পারচেস করবেন একদম ধামাকা অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল হবে। এন্ড আজ কিন্তু আমরা চলে আসছি ওরাইমোর একটি অফিসিয়াল শোরুমে, আর এই শোরুমটির নাম হচ্ছে Tarek Telecom. আর Tarek Telecom থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে কাউসার ভাই। কাউসার ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসতে হবে।
এটা হচ্ছে মিরপুর 1 ব্র্যান্ড শপে থেকে আপনি হচ্ছে ক্যাপিটাল মিরপুর 1 ব্র্যান্ড শপ,
মানে একেবারে সহজ, মিরপুর এক বাস স্ট্যান্ডে নেমেই আপনার Capital Tower এর ঠিক নিচেই, নিচতলায় আপনারা দেখতে পারবেন।
Capital টাওয়ারের নিচতলায়। হ্যাঁ নিচতলায় আপনি মিরপুর 1 ব্র্যান্ড শপ পাচ্ছেন আপনি।
ওকে, তো আজকে অফার কেমন থাকবে ভাই আমার ভিউয়ার্সদের জন্য?
আমাদের একটা নতুন একটা বার্ডস আছে স্পেস বার্ড জেট, এটা হচ্ছে আপনার 38 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি এটাতে।
আচ্ছা, এটা নতুন আসছে।
হ্যাঁ এটা নতুন আছে, আতিফ আসলামের কনসার্ট টিকিট ফ্রি পাবেন আপনি এটা 2500।
আচ্ছা বলেন কি? আচ্ছা ডিটেলস আরো জানবো ভাই। এমনি গ্যাজেট আইটেম কি কি পাবে আপনাদের এখানে?
তারপর হচ্ছে আমাদের ফ্রি পডস লাইট, আপনি ব্লুটুথ পাবেন, স্পিকার পাবেন, পাওয়ার ব্যাংক পাবেন, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ পাবেন, ডাটা কেবল পাবেন, চার্জার পাবেন, ওয়্যার হেডফোনও পাবেন, সকল অফিসিয়াল গ্যাজেটই আপনি পাচ্ছেন।
সকল অফিসিয়াল গ্যাজেট আইটেম। তো আজকে শুধু এটা দিয়ে শুরু করবে।
আজকে আমাদের হচ্ছে নতুন একটা ইয়ারবাড আছে স্পেস পার জেট। হ্যাঁ এটা আতিফ আসলামের কনসার্ট টিকিট আপনি ফ্রি পাচ্ছেন, 2500 টাকা দামের কনসার্ট টিকিট আপনি ফ্রি পাবেন।
মানে এইটা কিনলে
এটা কিনলে অবশ্যই আপনি টিকিট ফ্রি পাচ্ছেন 2500 টাকা দাম।
মানে আতিফ ইসলামের কনসার্ট টিকিট ফ্রি পাবেন, বলেন কি?
আতিফ আসলামের কনসার্ট টিকিট আপনি ফ্রি পাচ্ছেন। হ্যাঁ আবার 29 তারিখে আসতেছে শুক্রবারে। হ্যাঁ আপনি এটাতে কনসার্ট টিকিট ফ্রি পাবেন, আপনি এটাতে এএনসি পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা সহ পাচ্ছেন।
আচ্ছা বলেন কি?
সাধারণত আমাদের এএনসি প্রোডাক্টে 4500 টাকার প্রোডাক্ট পাওয়া যায় এএনসিতে, এটাতে 2890 টাকা থেকে আপনি এএনসি প্রোডাক্ট পাচ্ছেন।
মানে মানুষ টিকিটই পায় না আর এটা কিনলে।
হ্যাঁ এটা টোটাল হচ্ছে 38 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, 38 ঘন্টা।
হ্যাঁ সিঙ্গেল বাডে আপনি 10 ঘন্টা ব্যাকআপ পাবেন। আমাদের সাধারণত আমাদের ইয়ারবাডে 7 ঘন্টা করে ব্যাকআপ ছিল, এটাতে আরো স্পেশাল আরো 3 ঘন্টা বেশি দেওয়া হয়েছে, এটা আপনি 10 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
ইমার্জেন্সি চার্জ দিলে আপনি চার্জ একদমই নাই, 10 মিনিট চার্জ দিলে আপনি 3 ঘন্টা ব্যাকআপ পাবেন।
ভাই বাহিরে যে ওরাইমোর প্রোডাক্টগুলো থাকে এগুলো কি কপি প্রোডাক্ট হয়?
অবশ্যই ভাই কপি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর আপনি অরিজিনাল অথেন্টিক কিনলে বা আপনি অরাইমোর ব্র্যান্ড শপ থেকে নিতে হবে।
এই যে শোরুম থেকে কিনবেন তো প্রাইস কমেন?
হ্যাঁ, অবশ্যই শোরুম থেকে নিতে হবে। এটা হচ্ছে 2890 টাকা।
2890।
হ্যাঁ, 2890 টাকা। এটা হচ্ছে, এটাতে ভাই আতিফ আসলামের কনসার্ট টিকিট তো ফ্রি পাচ্ছেন, 2500 টাকা দেবে।
ডিসকাউন্ট দিবেন না? তারপর আমার ভিউয়ার্সদের জন্য একটু
আচ্ছা, অবশ্যই ভাই আপনার ভিডিও দেখে আসলে 5% ডিসকাউন্ট দেওয়া যাবে, যেহেতু এখানে ভাই ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট একদমই নেই।
5% ডিসকাউন্ট
তারপর আপনার ভিডিও দেখলে 5% ডিসকাউন্ট দেওয়া যাবে।
শুধুমাত্র আমার ভিডিওর জন্য আর কি।
হ্যাঁ, শুধু আপনার মাত্র ভিডিও দেখে আসলে হবে।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে আমাদের ফ্রি পডস নিউ আছে, এটা তাহসান বাই এডিশন, 50 ঘন্টা ব্যাকআপ পাবেন আপনি, এক চার্জে আপনি 50 ঘন্টা ব্যাকআপ পাবেন।
50 ঘন্টা।
এটা তো হচ্ছে 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে তাহসান বাই এডিশন পাচ্ছেন, মানে অন অফ হচ্ছে তাহসান স্যার বলবে, হ্যাঁ, প্লাস তাহসান স্যারের সিগনেচারও পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের ফ্রি পডস লাইট পাবেন, এটা হচ্ছে 1920 টাকা, সাথে আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট পাবে, অবশ্যই এটাতে 10% ডিসকাউন্ট পাবেন।
এটার প্রাইসটা কত? 1920 টাকা। এটাতে 10% থাকবে।
তারপর হচ্ছে ফ্রি পডস লাইট, আমাদের হচ্ছে 40 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা পাচ্ছেন, ইমার্জেন্সি 10 মিনিট চার্জ দিলে আপনি 100 মিনিট ব্যাকআপ পাবেন। এটা হ্যাঁ 365 দিনের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
365 দিনের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা তো অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1520 টাকা।
1520।
হ্যাঁ, 1520 টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
ভাই ওয়ারেন্টির জন্য কি কাস্টম কেয়ারে যেতে হবে নাকি
ওয়ারেন্টির জন্য কাস্টমারকে আমাদের 64 জেলাতেই পাবেন, প্লাস আমাদের এখানে সব আসলে আরো প্রায়োরিটি পাবেন।
এখানে আসতে পারবে?
হ্যাঁ, প্রায়োরিটি পাবেন।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে 1520 টাকা, 10% ডিসকাউন্ট পাচ্ছে আপনার ভিডিও দেখে আসলে।
1520 টাকা।
তারপরে হচ্ছে আমাদের আরেকটা আকর্ষণীয় হচ্ছে ইয়ারবাড হচ্ছে স্পেস বাড জেড, স্পেস বাড শুধু, এটা হচ্ছে 50 ডিবি এএনসি পাচ্ছেন, হাইব্রিড এএনসি। আপনি এএনসি হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, হাই মিডিয়াম লো দিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে অরাইমোর ও লোগো থেকে নেওয়া হয়েছে।
হুম হুম,
আমাদের স্লাইড থেকে আপনি লাইট জ্বলবে, 8 জিবি লাইট পাচ্ছেন আপনি, 7টা রং পাবেন আপনি। হ্যাঁ, এটা হেভি বেস তো পাচ্ছেন, এটা 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
হেভি বেস।
এটাতে সিঙ্গেল বাটে আপনি 11 ঘন্টা ব্যাকআপ পাবেন এটাতে। হ্যাঁ, এটা অ্যাপসের মাধ্যমেও কাস্টমাইজ করতে পারবেন, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন আপনি।
হুম,
এটার প্রাইস হচ্ছে 4950 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবে।
10% না 15% দিবেন?
অবশ্যই ভাই, এটাতে 10% ডিসকাউন্ট, নতুন একটা প্রোডাক্ট 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা কিন্তু শুধু আমার ভিউয়ার্সদের জন্য, ওকে?
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলেই শুধু পাবে 10%, আদার্স কাস্টমার পাবে না, আপনি শুধু আপনার ভিডিও দেখে আসলেই পাবে।
মানে আদার্স কোনো কাস্টমার পাবে? আচ্ছা, অফিসিয়াল শোরুমে তার ডিসকাউন্ট দিচ্ছেন না।
এটা এই অফিসিয়াল শোরুমে তো ডিসকাউন্ট থাকে না সাধারণত।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ফ্রি পডস 4 আছে। ফ্রি পডস 4 এটা হচ্ছে 38-36 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। হ্যাঁ, এটাও স্লাইড সেট, একটা ছোটোখাটো একটা মেকআপ বক্সের ক্ষেত্রে বলা যায়, এটা মেয়েদের একটা আকর্ষণীয় একটা বলা যায়।
সে মেকআপ বক্স
হ্যাঁ, এটাতে এএনসি পাচ্ছেন, 35 ডিবি এএনসি পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা, ইএনসিও পাবেন, ট্রান্সফার মোডও পাবেন আপনি। হ্যাঁ, এটাতে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 4550 টাকা।
4550,
4550 টাকা। এটাতে ধামাকা একটা ডিসকাউন্ট হচ্ছে 15% ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, 15% শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন এটাতে।
15% ডিসকাউন্ট। আচ্ছা, আর এটা কোনটা?
এটা হচ্ছে ফ্রি পডস নিউ।
ফ্রিপডস নিউ।
হ্যাঁ, তারপর দেখাবো আমাদের হচ্ছে স্মার্ট ওয়াচ 4 প্লাস পাচ্ছেন। এটা হচ্ছে 500 নিট ব্রাইটনেস পাচ্ছেন, 2.01 HD display পাচ্ছেন। এটাতে আপনি কড়া রোদের মধ্যেও আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার IP68 water প্রুফও পাচ্ছেন আপনি।
এখানে আছে?
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফও পাচ্ছেন আপনি, IP6 এটা ওয়াটার প্রুফও পাচ্ছেন আপনি।
ওয়াও,
এটাতে কলিং ফিচারও পাবেন, HD voice call পাবেন আপনি, কথা বলেন।
দারুণ স্মার্ট ওয়াচ তো।
হ্যাঁ, দারুণ একটা 2.01 HD display পাচ্ছেন আপনি।
হুম হুম
হ্যাঁ, এটাতে আপনি কলিং ফিচারও পাচ্ছেন, কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মেসেজগুলো আপনি শো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাতে আপনি 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এতে 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, 24 ঘন্টা হেলথ মনিটরিং তো পাচ্ছেনই। এটার প্রাইস হচ্ছে 2780 টাকা।
হুম হুম 2780।
হ্যাঁ, এটা 2780 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবে। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে ওয়াচনোভা AM, এটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন। এটা হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে পাবেন।
এই যেটা,
সাধারণত অ্যামোলেড ডিসপ্লে হচ্ছে 3 থেকে 4 দিন বা 7 দিন চার্জ যায় এটাতে।
ওয়াও, ওরে ভাই, এই স্মার্ট ওয়াচ তো আরো জোস
হ্যাঁ, আপনার অ্যামোলেড ডিসপ্লে সাধারণত 3 থেকে 4 দিন যায়, এটাতে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন। সাথে হচ্ছে আপনার শুধু টাইম যদি দেখেন তাহলে 2 মাস চার্জ ব্যাকআপ যাবে।
ভাই, জাস্ট ওয়াচ পেজগুলো দেখেন।
হ্যাঁ, ওয়াচ ফেসগুলো আপনার তো পাচ্ছেন, সাধারণত 5টা পাচ্ছেন, আরো 150 ফেস মোড পাবেন আপনি, স্পোর্ট মোড আরো 120 মোড পাবেন আপনি। তারপর আপনি IP68 waterproof পাচ্ছেন। হ্যাঁ, এটাতে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অডিও কলেও আপনি কথা বলতে পারবেন। সাধারণত কোনো স্মার্ট ওয়াচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অডিও কলে কথা বলা যায় না, এটাতে আপনি স্পেশালি এগুলো কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এটাতে হচ্ছে আরো স্পেশাল ফ্যাসিলিটি পাচ্ছেন, এটা বাংলা সাপোর্টেড পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, আবার সাধারণত স্মার্ট ওয়াচে বাংলা সাপোর্টেড থাকে না, কিন্তু আমাদের এই স্মার্ট ওয়াচে আপনি বাংলা সাপোর্টেড পাবেন।
বলেন কি?
আরো স্পেশাল এটা হচ্ছে এআই ফিচার পাবেন। সাধারণত স্মার্ট ওয়াচে হচ্ছে এআই ফিচার দেওয়া থাকে, কিন্তু আমাদের এই ওয়াচ নোভা এম এ আপনি এআই ফিচারটা পাচ্ছেন। এটার হচ্ছে প্রাইস হচ্ছে 4440 টাকা।
4440, ডিসকাউন্ট কত?
4440 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 10% পাবেন।
10% না 15?
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট, ঠিক আছে।
যান, আমাকে একটা অফার দিয়ে দিব ভাই, এটার সাথে আপাতত কোনো গিফট নাই, অবশ্যই যে 15% ডিসকাউন্ট দিলে তো অনেক।
গিফট টিফট পাবে না ভাই? ডিসকাউন্টই তো গিফট একটা।
হ্যাঁ জি।
আচ্ছা,
তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ 2R, watch ER হচ্ছে 1000 বাই এডিশন রাউন্ড শেপ।
এটা ফেমাস ফেমাস।
হ্যাঁ, একটা ফেমাস একটা স্মার্ট ওয়াচ হচ্ছে 1.43 D AMOLED display পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এটা IP68 waterproof পাচ্ছেন, মেটাল বডি পাবেন। এটাতে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটার প্রাইস হচ্ছে 5565 টাকা।
5565 টাকা, ডিসকাউন্ট তো
5565 টাকা, এটা একটা বিগ ডিসকাউন্ট হচ্ছে, 15% ডিসকাউন্ট চলতেছে।
15%।
হ্যাঁ, অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই।
20 দিলে, 20 দিলে ভালো হইতো না?
আচ্ছা যান ভাই, আপনার 20% ডিসকাউন্ট, যান আপনার ভিডিও দেখলে অবশ্যই 20% ডিসকাউন্ট দিয়ে দিব।
20%। আচ্ছা, 20% ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপর আর টিকিট কিন্তু শুধু এটাতে পাবেন।
তারপরে আমাদের হচ্ছে হেটেস, হ্যাঁ, টিকিট শুধু স্পেস বার আতিফ আসলাম কনসার্ট টিকিট এটাতেই পাবেন, শুধু স্পেস বার যা প্রোডাক্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হেডেস দেখবেন আমাদের হচ্ছে 60 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জ হচ্ছে 60 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
এটা।
হ্যাঁ, আপনি 15 চার্জ একদমই নাই, 15 মিনিট চার্জ দিলে আপনি 600 মিনিট গান শুনতে পারবেন।
আচ্ছা।
এটাতে ব্লুটুথ দিয়েও ব্যবহার করতে পারবেন, ওয়্যার দিয়েও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটাতে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন। হেডেস শুধু সাধারণত কোনো অ্যাপসের মধ্যে কাস্টমাইজ করা যায় না, এটাতে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ, Oraimo সাউন্ড আছে।
এইটা কিন্তু ভাই ট্যুরের জন্য ভাব নেওয়ার জন্য একদম বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, ট্যুরের জন্য ওয়াও একটা জিনিস। হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে প্রাইস হচ্ছে 2770 টাকা।
2770।
2770 টাকার অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে। হ্যাঁ না ভাই, এটাতে 10%ই ডিসকাউন্ট পাচ্ছেন যান।
অবশ্যই 10 না 15, 15%। আচ্ছা, তা জান মানলাম। তারপর
তারপরে আমাদের হচ্ছে নিক ব্যান্ডের মধ্যে নেকলেস লাইট দেখবেন, এটা হচ্ছে 30 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
আচ্ছা
হ্যাঁ, এক চার্জেতে 30 ঘন্টা ব্যাকআপ।
30 ঘন্টা। আর লাগে কি? আর লাগে কি?
হ্যাঁ, আর লাগে কি, 30 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। এটাতে কল ভাইব্রেট পাবেন, ফোন কল আসলে এটাতে ভাইব্রেট পাবেন।
এই যে এটা
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
কোয়ালিটিও তো মানে জোস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে আপনার হচ্ছে ফোন সাইলেন্ট থাকলে, পকেটে থাকলে আপনি কিন্তু বুঝতে পারেন যে কে ফোন কল দিচ্ছে। এটাতে আপনি সাইলেন্ট করা থাকলেও আপনার এটাতে ফোন কানেক্ট থাকলে পরে আপনি ভাইব্রেশন করবে এটাতে।
হুম হুম আচ্ছা, এটা তো মনে হয় এটা ওপেন, মানে এটা খোলাইলেই তো মনে হয় কানেক্ট হয়ে যাবে,
না, এটা হচ্ছে আপনার বাটনের মাধ্যমে অন অফ করতে হবে।
অন অফ করতে হবে।
হ্যাঁ, বাটনের মাধ্যমে এটা আপনি এটাতে অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত?
এটা হচ্ছে 1390 টাকা, 1390 টাকা, সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট পাবেন।
1390,
হ্যাঁ, 10%
10% ডিসকাউন্ট। 10% ডিসকাউন্ট কিন্তু আমি বলি কোনো অফিসিয়াল শোরুমে দিবে?
না না, অফিসিয়াল শোরুমে কোনো ডিসকাউন্টই দিবে না, তবে শুধু মিরপুর 1 ব্রাঞ্চ হবে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
শুধুমাত্র আমার ভিডিও ভিউয়ার্সদের জন্য এই ভিডিওতে আপনারা পাবেন।
হ্যাঁ, অবশ্যই আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট পাবেন।
আর যারা মানে কুরিয়ারে নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করা হয়। তারপরে হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক আইটেমগুলো যদি দেখেন, পাওয়ার ব্যাংক নিলে 20,000 mAh power bank, এটা 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন। আপনি 30 মিনিট চার্জ দিলে 60% হবে, শুধু 30 মিনিট চার্জ দিলে আপনি 60% ব্যাকআপ পাবেন।
22.5 ওয়াট আর কি।
সাথে 400 ঘন্টা লাইট পাবেন ব্যাকআপ, এক চার্জে আপনি 400 ঘন্টা লাইট ব্যাকআপ পাচ্ছেন।
হুম
এটাতে আউটপুট 3টা পাবেন আপনি। হ্যাঁ, এটা পিডি চার্জ থেকেও আপনি চার্জ দিতে পারবেন।
হুম
এটা হচ্ছে 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 2450 টাকা, 2450 টাকা, সাথে 10%।
2450। কোয়ান্টিটি আছে কিন্তু, অফিসিয়াল শোরুম যেহেতু
হ্যাঁ, অবশ্যই অফিসিয়াল শোরুম থেকে নিলে অবশ্যই ডিসকাউন্ট তো থাকে না, কিন্তু অবশ্যই এক বছর আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনি।
গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রতিটাতে। দেখেন 365 দিন।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি 300।
আচ্ছা, এটা কিন্তু 3টা কেবল সহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনি 3টা cable, lightning, type C, type B, আপনি আরো আউটপুট একটা ইউএসবি থেকে পাবেন, মানে টোটাল 4টা আউটপুট পাবেন আপনি।
মানে আইফোনের কেবলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আইপিএল এর কেবলও পাচ্ছেন আপনি। এটাতে এটা 22.5 ওয়াট।
22.5 ওয়াট, মানে আইফোন আপনারা নিশ্চিন্তে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, এটাও 30 মিনিট চার্জ দিলে, হ্যাঁ একদম আপনি 30 মিনিট চার্জ দিলে 60% দ্রুত চার্জ উঠবে এটাতে।
আর পাওয়ার ব্যাংক কিন্তু আইফোনে কিন্তু যদি আপনারা 20 ওয়াটের নিচে দেন তাহলে কিন্তু ব্যাটারি হেলথ কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি হেলথ কমে যাবে।
তো এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার 1900 টাকা, 1900, হ্যাঁ 1900 টাকা।
1900 টাকা।
তারপরে হচ্ছে আমাদের আর একটা পাওয়ার ব্যাংক আছে হচ্ছে 15 ওয়াট ফাস্ট চার্জিং, এটাও 10,000 mAh পাচ্ছেন। এটা 15 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছে, আউটপুট হচ্ছে 2টা পাবেন। এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা, এটাও এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আরে ভাই, এগুলোতে আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, 10% ডিসকাউন্ট পাবেন ভাই, এটাতে 10% করে ডিসকাউন্ট,
এই তিনটাতে কত করে দিবেন বলেন? আমি বলি এইটাতে 15%, ঠিক আছে, আর এইটাতে 10%, আর এইটাতে 15%, ঠিক আছে, 15% ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার।
এটাতে 10%, এটাতে 10% যান, আপনার কথাই থাকলো। এটা 15% যান, 15% ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ, 15% ডিসকাউন্ট।
ওকে, তারপর
তারপর আমাদের একটা বড় ধামাকা হচ্ছে Oraimo boom.
Oraimo boom,
Oraimo boom, এটা 30 ওয়াট স্পিকার পাচ্ছেন, ব্লুটুথ স্পিকার। এটা ট্যুরের জন্য সবচেয়ে বেস্ট একটা স্পিকার।
একটু বাজানো যাবে না ভাই? একটু বাজাইতে পারলে সেই হতো।
বাজাইতে পারলে সে হতো।
একটু বাজাই দেখতে পারেন।
আচ্ছা একটু বাজাই চলেন।
আচ্ছা দেখেন, বাজাই দেখেন, এই দেখেন আপনি লাউড স্পিকারটা কত বেশি জোস পাবেন, একদম স্মুথলি ক্লিয়ার সাউন্ড পাবেন, একদম ট্যুরের জন্য বেস্ট।
ওরে ভাই, এটা তো মানে ট্যুরের জন্য বেস্ট ভাই,
30 ওয়াট স্পিকার পাচ্ছেন আপনি, একদম ওয়াটার প্রুফও পাচ্ছেন।
একদম সেরা সেরা।
এটাতে আপনি ওয়াটার প্রুফ পাবেন, IPX5 water proof পাচ্ছেন।
আচ্ছা মানে পানিতেও একদম পুরা দূরা হবে একদম,
হ্যাঁ, পানিতে চোয়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এটাতে হচ্ছে এক চার্জে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
মানে সুইমিং পুলে এটা যদি নিয়ে যায় ভাই, মানে সুইমিং পুল কাঁপায় ফেলে ভাই, কোনো কনসার্ট লাগবে না, ঠিক আছে?
এক সুইমিং পুলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই কনসার্টে লাগবে।
ওকে,
এটা আপনি 7 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, সাথে হচ্ছে আপনার মাইক্রোফোন।
আজকে এটাতে কয় পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এটাতে ভাই আপনি 20% ডিসকাউন্ট চান, একটা বিগ ডিসকাউন্ট পাবেন এটাতে ভাই।
না আরেকটু, আরেকটু, আর 25,
ভাই এটাতে 20%, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 20% ডিসকাউন্ট। না ভাই, এটাতে 20% ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
20%। আচ্ছা দেন, আচ্ছা 20% ডিসকাউন্ট পাচ্ছেন এই বুম বক্সে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বুম বক্সে থেকে 20% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আর এইটা হচ্ছে ডিটেলস আছে আরো, ঠিক আছে, ইউটিউবে।
আচ্ছা, ডিটেলসটা হচ্ছে আমাদের হচ্ছে এটাতে আপনি FM radio পাচ্ছেন, আরো ইজি শেয়ার দিয়ে আপনি আরো চাইলে আরো দুইটা বক্স একসাথে কানেক্ট করে বাজাতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এটা পিছন থেকে আপনি আরো হচ্ছে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, গিটার লাইন ইউজ করতে পারবেন, যারা গিটার প্রেমিক তারা চাইলে গিটার ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, সব ইউজ করতে পারবে।
আপনার ল্যাপটপ পিসিতেও অ্যাড করতে পারবেন।
তো 20% ডিসকাউন্ট, প্রাইস কত বললেন?
হ্যাঁ, 20% ডিসকাউন্ট পাচ্ছে। এটা হচ্ছে 7080 টাকা, 7080 টাকা থেকে 20% ডিসকাউন্ট পাবেন আপনি।
7080।
তারপর আমাদের আরেকটা হচ্ছে রোভার পাচ্ছেন, এটা হচ্ছে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন, এটাও IP65 water proof পাবেন আপনি।
হুম হুম
এটা তো 7 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে আপনার 4430 টাকা।
আর এটাতে
এটাতে আপনি হচ্ছে 10% ডিসকাউন্ট পাবেন।
10, 15% স্পিকার যেহেতু।
আচ্ছা যান, আপনার কথা 15% একটা ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, তাছাড়া এখানে এই যে বেল্ট আছে, আমরা বেল্ট দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, বেল্টের প্রাইস হচ্ছে আমাদের 22 mm বেল্ট পাবেন, এটাতে হচ্ছে আপনার 400 টাকা প্রাইস পড়বে।
400 টাকা প্রাইস পড়বে, মানে স্মার্ট ওয়াচের জন্য,
হ্যাঁ হ্যাঁ, একদম রাবারের, একদম স্মুথলি ঘামলেও সহজে কোনো কিছু হবে না, হাতের কিছু হবে না।
স্মার্ট ওয়াচের জন্য। ভাই আমার ভিউয়ারদের ডিসকাউন্ট থাকবে না নাকি এমনিই বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট <laughs> না ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, 100% ডিসকাউন্ট থাকবে ভাই।
শিওর কিন্তু দিতে হবে। আচ্ছা, আর কি কি পাবে বলেন তো আমাকে? এই যেখানে কেবল আমরা দেখতে পাচ্ছি,
তারপরে আপনি ক্যাবেল পাচ্ছেন, ডাটা ক্যাবেল পাবেন, আইফোন, হ্যাঁ আইফোনের পাবেন, টাইপ সি পাবেন, টাইপ বি পাবেন, তারপরে আমাদের পাতা ইয়ারফোনগুলো পাবেন, হেডসেটগুলো পাবেন।
আইফোনে কেবল এটা, এই যে নিক ব্যানার অভাব নাই। হুম হুম আর কি কি আছে
টিমার তো শেষ হয়ে গেছে, টিমার হচ্ছে আপনাদের সামনে ইনশাল্লাহ আসবে।
আসবে? আচ্ছা, তো এখানে আর কি কি পাবে?
হ্যাঁ,
কেবল টেবল সবই তো আছে না?
type C, type B, lighting, C to C থেকে পাবেন, ওই সাইড থেকে আপনার চার্জ।
আচ্ছা, আমরা একটু চার্জারটা দেখি চলেন, চার্জারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, চার্জারের সাইড আপনি হচ্ছে 8 ওয়াট পাবেন, 10 ওয়াট পাবেন, 18 ওয়াট পাবেন, 20 ওয়াট পাবেন, 27 ওয়াট পাবেন।
এই যে এখানে এগুলো 20 ওয়াট, কেমন প্রাইস ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পিডি, এটা হচ্ছে 700 টাকা, 20 ওয়াট পাচ্ছেন, C to C PD charging.
700 টাকা। আবার ভিউয়ারদের জন্য 10% ডিসকাউন্ট, 10 না?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট না, এটাতে ভাই সাধারণত ডিসকাউন্ট থাকে না ভাই, তারপরে আপনার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করে দিতে পারবো।
আচ্ছা অবশ্যই।
ঠিক, এটা হচ্ছে 27 ওয়াট টাইপ সি, এটা 20 ওয়াট, এটা হচ্ছে 27 ওয়াট পাবেন।
তারপরে এটা 20 ওয়াট। আচ্ছা, এটা 27 ওয়াট, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে 27 ওয়াট হচ্ছে 850 টাকা।
850 টাকা।
হ্যাঁ, 850 টাকা পাচ্ছেন, ইউএসবি থেকেও পাবেন, C to C থেকেও পাবেন, পিডি charge থেকেও পাবেন।
আচ্ছা আচ্ছা, C2 আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 18 ওয়াট, এটা হচ্ছে 18 ওয়াট, আপনার হচ্ছে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা 18 ওয়াট, 18 ওয়াট কত?
হ্যাঁ, আপনার ভিডিও দেখলে আসলে আর 5% ডিসকাউন্ট দিব, যান।
550 অবশ্যই। তারপরে এই যে 18 ওয়াট, এটা কি 10 ওয়াট, এটা কত?
এটা হচ্ছে 10 ওয়াট, 10 ওয়াট, এটা হচ্ছে 320 টাকা প্রাইস।
320 টাকা। আর এখান থেকেও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটা তো সবগুলোতে আমাদের 1 বছরের আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
এগুলো কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলোতে আপনি 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
কোনো ব্যাটারিতে কিন্তু আপনাদেরকে 6 মাসের বেশি ওয়ারেন্টি দিবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের হচ্ছে ইয়ারফোনগুলো পাবেন, ওটা হচ্ছে 270 টাকা।
ওকে, তারপরে হেডফোন আছে, ইয়ারফোন কত এগুলো ভাই?
হ্যাঁ, 270 টাকা, 6 মাসের গ্যারান্টি পাচ্ছেন আপনি।
270 টাকা, 180 দিনের গ্যারান্টি,
হ্যাঁ, 180 দিনের গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে 450 টাকা, টাইপ সি হেডফোন যাদের লাগে তাদের জন্য।
450 টাকা টাইপ সি হেডফোন।
এটা তো হচ্ছে 230 টাকা পাতা ইয়ারফোন।
আর এগুলো কত? 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে সাধারণত ডিসকাউন্ট থাকে না, তারপর ডিসকাউন্ট দিতে হবে।
এগুলোতে ডিসকাউন্ট থাকবে 5% ইনশাআল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভাই আমাদের আরেকটা আইটেম আছে, ব্যাটারি আছে, যাতে নোকিয়া ফোনের ব্যাটারিগুলো।
ও আচ্ছা, এই যে নোকিয়া ফোনের ব্যাটারি খুঁজেন যারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোকিয়া ফোনের ব্যাটারি 1 বছরের আপনি গ্যারান্টি পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে 250 টাকা।
এটা কত? 250 টাকায় নোকিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি পাবেন।
কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি কুরিয়ার নিতে হলে অবশ্যই সারা বাংলাদেশ থেকে কুরিয়ার পার্সেল আপনার পার্সেলের জন্য আপনার নিজেকে টাকা দিতে হবে বা পেমেন্ট করতে হবে। আর অগ্রিম হচ্ছে 510 টাকা দিতে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? 510 টাকা।
হ্যাঁ, 510 টাকা, বাকি টাকা কন্ডিশনে আপনি দিতে পারবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি টাকা দিয়ে দিতে পারবেন।
বাকি টাকা কন্ডিশনের প্লাস চার্জে যাবে। আচ্ছা, আর আচ্ছা ওকে, তো ইনশাল্লাহ আপনারাও চলে আসুন Oraimo শোরুমে। আর এই যে এটা কি স্পেস, এটা কি না একদম কনসার্ট, আপনারা চলে যান।
ধামাকা স্পেস বার জেড, আতিফ আসলামের কনসার্ট টিকিট ফ্রি পাবেন।
ওকে।
জি জি।